ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোবেল নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সোমবার দিবাগত রাত ভোর সোয়া চারটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইল থেকে দেওয়া এক ভিডিও বার্তায় রূপরেখার কথা বলা হয় ভিডিও বার্তা সমন্বয়ক নাহিদ ইসলাম অন্তর্বর্তীকালীন সরকার প্রসঙ্গে তাদের দাবির কথা জানান এ সময় আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার নাহিদের পাশে বসা ছিল নাহিদ ইসলাম বলেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা ঘোষণার জন্য চব্বিশ ঘন্টা সময় নিয়েছিলাম কিন্তু এই জরুরি পরিস্থিতিতে আমরা এখনই সেই রূপরেখা ঘোষণা করছি আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বজন গ্রহণযোগ্য ও আন্তর্জাতিক সম্পন্ন এবং নোবেল পুরস্কার ওনার সঙ্গে কথা বলেছি তিনি ছাত্র জনতার আহ্বানে ব্যবস্থা নিতে রাষ্ট্রপতির প্রতি অনুরোধ জানাই এছাড়া সরকার গঠনের পুরো রূপরেখা ও বাকিদের নাম আমরা সকালে ঘোষণা করব শেষ সময়েও বল প্রয়োগ করে থাকতে চেয়েছিলেন শেখ হাসিনা শেষ সময়ে অতিরিক্ত বল প্রয়োগ এবং আরও রক্তপাতের মাধ্যমে ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন শেখ হাসিনা দেশ ছাড়ার আগে গতকাল সোমবার সকাল সাড়ে দশটা থেকে প্রায় এক ঘন্টা রাষ্ট্রীয় বিভিন্ন বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের চাপ দিয়েছিলেন তিনি তবে পরিস্থিতি যে একেবারে নিয়ন্ত্রণের বাইরে সেটা তিনি কিছুতেই মানতে চাচ্ছিলেন না পরে পরিবারের সদস্যরা সহ বোঝানোর পর পদত্যাগে রাজি হন এরপর দ্রুততম সময় পদত্যাগ করে সামরিক হেলিকপ্টারে করে গোপনে শেখ রেহানাকে দেশ ছাড়েন একাধিক সূত্রের কাছ থেকে শেখ হাসিনার ক্ষমতা ছাড়ার অনুযায়ী ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা হয়ে দিল্লি পৌঁছেন তিনি সেখান থেকে যুক্তরাজ্য যাওয়ার সম্ভাবনা রয়েছে দলীয় অস্ত্রধারী কর্মীদের নামিয়ে গত রোববার দিনভর দেশে ব্যাপক সংঘাত প্রাণহানি ঘটানোর পরও ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে পারেননি শেখ হাসিনা যদিও পরিস্থিতি উপলব্ধি করতে পেরে রোববার রাতে শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা বোঝানোর চেষ্টা করেন তারা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন বলে জানা গেছে তবে তিনি তা মানতে চাননি বরং সোমবার থেকে কারফিউ আরো কড়াকড়ি করতে বলেন ভোর থেকে কারফিউ কড়াকড়ি করার উদ্যোগ নেওয়া হলেও সকাল নয়টার পর থেকে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে নামতে শুরু করেন দশটা নাগাদ ঢাকার বিভিন্ন স্থানে জমায়েত বড় হতে থাকে বিভিন্ন বাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক সূত্র বলছে সকাল সাড়ে দশটার দিকে তিন বাহিনীর প্রধান ও পুলিশের মহাপরিদর্শককে প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে ডাকা হয় নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাজোয়া জানে উঠে লাল রং দিয়ে দিচ্ছেন সামরিক জানে পর্যন্ত উঠে পড়ছেন এরপরও কেন তারা কঠোর হচ্ছে না সেটা নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তিনি এছাড়া বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটাও তিনি উল্লেখ করেন এক পর্যায়ে শেখ হাসিনা আইজিবিকে দেখিয়ে বলেন তারা তো ভালো করছে তখন আইজিপি জানান পরিস্থিতি যে পর্যায়ে গেছে তাতে পুলিশের পক্ষে আর বেশি সময় এরকম কঠোর অবস্থান ধরে রাখা সম্ভব নয় ওই সময় শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছিলেন না তখন কর্মকর্তা শেখ রেহানার সঙ্গে আরেক কক্ষে আলোচনা করেন তাকে পরিস্থিতি জানিয়ে শেখ হাসিনাকে বোঝাতে অনুরোধ করেন শেখ রেহানের এরপর বড় বোন শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেন কিন্তু তিনি ক্ষমতা ধরে রাখতে অনর থাকেন এক পর্যায়ে বিদেশে থাকা সজীব অজে জয়ের সঙ্গে ফোনে কথা বলেন একজন শীর্ষ কর্মকর্তা এরপর জয় তার মায়ের সঙ্গে কথা বলেন তারপর শেখ হাসিনা পদত্যাগে রাজি হন তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয় ভাষণ রেকর্ড করতে দিলে গণভবন থেকে বের হওয়ার সময় না পাওয়া যেতে পারে এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ডের সময় না দিয়ে ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয় এরপর ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁওয়ের পুরনো বিমানবন্দরে হেলিপ্যাডে আসেন শেখ হাসিনা সেখানে তাদের কয়েকটি লাগে হয় তারপর তারা বঙ্গভবনে যান সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে বেলা আড়াইটার দিকে সামরিক হেলিকপ্টারে করে ছোট বোন সহ ভারতের উদ্দেশ্যে উড্ডয়ন করেন শেখ হাসিনা আমির হোসেন আমুর বাসভবন থেকে প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার ঝালকাঠি দুই আসনের সংসদ সদস্য আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবন থেকে বিদেশি মুদ্রা সহ প্রায় পাঁচ কোটি টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী ও পুলিশ পুলিশ জানায় সোমবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে ঝালকাঠি শহরের রোনালস রোডের আমির হোসেন আমুর বাসভবনে আগুন নেভাতে এসে ফায়ার সার্ভিসের সদস্যরা লাগেজ ভর্তি এই টাকা দেখতে পান পরে বিষয়টি সেনাবাহিনী ও পুলিশকে জানালে তারা এসে লাগেজ ভর্তি এই টাকা উদ্ধার করেন শেখ হাসিনা সোমবার দুপুরে পদত্যাগ করার পর বিকালে বিক্ষুব্ধ জনতা আমির হোসেন আমু ঝালকাঠির বাসভবনে ভাঙচুর চালা এবং অগ্নিসংযোগ করে পরবর্তীতে ফায়ার সার্ভিস কর্মীরা কয়েক দফা আগুন নেভানোর চেষ্টা করে নিয়ন্ত্রণে আনে পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা সেখানে এসে আগুন নেভাতে সময় পানি নিক্ষেপ করলে কয়েকটি পোড়া লাগেজ থেকে টাকার বান্ডিল বের হয় ফায়ার সার্ভিস কর্মীরা বিষয়টি জেলা প্রশাসক ও পুলিশ সুপারকে অবহিত করেন পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা এসে ওই টাকার লাগেজগুলো উদ্ধার করেন এর মধ্য থেকে তারা গণনা করে একটি লাগেজে অক্ষত এক কোটি এবং অপর লাগেজগুলো থেকে গণনা করে আংশিক পোড়া দুই কোটি সাতাত্তর লাখ টাকা উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন এছাড়া ডলার ইউরো সহ বিভিন্ন দেশের প্রায় এক কোটি টাকা মূল্যমানের মুদ্রা হবে বলেও জানায় পুলিশ বাংলাদেশ সেনাবাহিনীকে যুক্তরাষ্ট্রের স্যালুট বাংলাদেশ সেনাবাহিনীকে সেলুট জানিয়েছে যুক্তরাষ্ট্র দেশের সংকটকালীন মুহূর্তে সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা রাখায় এই সেলুট জানায় আমেরিকা সোমবার রক্তক্ষয়ী ছাত্র আন্দোলনে পতন হয়েছে শেখ হাসিনার সরকারের এদিন পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা এরপর গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হয় সেনাবাহিনী নিয়মিত সংবাদ ব্রিফিংয়ে এ বিষয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেছেন আমরা সব পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি গত কয়েক সপ্তাহে অনেক প্রাণ ঝরেছে আমরা সামনের দিনগুলোতে শান্তি ও সংযমের আহ্বান জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচির বিপরীতে সোমবার সারাদেশে কারফিউ জারি করে সরকার কিন্তু ছাত্র জনতা কারফিউ ভঙ্গ করে রাস্তায় নেমে আসে সময় সেনাবাহিনী নেওয়া ভূমিকাকে স্বাগত জানায় মার্কিন প্রশাসন ঝালকাঠিতে আমুর বাড়িতে অগ্নিসংযোগ ছাত্র জনতার বিজয়ের পর ঝালকাঠিতে আওয়ামী লীগ করে আগুন নেতাকর্মীর বাসা ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা ভাঙচুর অগ্নিসংযোগ করেছে সাধারণ জনতা সোমবার দুপুরে আওয়ামী লীগের নেতা আমির হোসেন আমু এমপির রোনাল রোডস্থ বাসভবনে হামলা চালিয়ে ভাঙচুর করে লুটপাট শুরু করে যে যেভাবে পারেন মালামাল নিয়ে যান আগুন ধরিয়ে দেয়া হয় তার বাসভবনে এ সময় জেলা আওয়ামী লীগের সহসভাপতি সদর উপজেলা পরিষদ চেয়ারম্যান খান আরিফুর রহমানের বাসভবন সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পৌর কাউন্সিলর মাহমুদের ব্যবসায়িক ও প্রতিষ্ঠান জেলা যুবলীগের আহ্বায়ক পৌর কাউন্সিলর কামাল শরীফের বাসা ও একাধিক ব্যবসায়িক প্রতিষ্ঠান ও জেলা আওয়ামী লীগের সদস্য ধানশিরি ইউনিয়ন চেয়ারম্যান আবুল কালাম মাসুমের ব্যবসায়িক প্রতিষ্ঠান জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম পারভেসের বাসায় হামলা চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা এছাড়া সরকার দলীয় অনেক নেতাকর্মীর বাসা ও ব্যবসায়িক প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়